তর্পণ নিয়ে মানুষের মনে নানা রকমের প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন হলো, বাড়িতে থেকে কি তর্পণ করা যায় এবং সেই তর্পণ করা গেলে কিভাবে সে তর্পণ করতে হয়, কোন কোন মন্ত্র লাগে বাড়িতে থেকে তর্পণ করতে গেলে, তর্পণ করার সময় আর কাদের কাদের তর্পণ করতে হয়। আজকের এই ভিডিওতে আপনারা তর্পণ সংক্রান্ত সমস্ত ধরনের প্রশ্নের উত্তর পাবেন এবং তর্পণ করার বিধি এবং মন্ত্র পেয়ে যাবেন। এই তর্পণ কিভাবে করতে হয় সেই ব্যাপারে আপনাদেরকে বুঝিয়ে দেবেন আমার বাবা। বাবা আপনাদের এই পুরো বিষয়টা গাইড করে দেবেন যে আপনারা বাড়িতে বসে কিভাবে তর্পণ করতে পারবেন।
বাড়িতে বসে তর্পণ করুন। সুধী সজ্জন ধর্মপ্রাণ ব্যক্তিগণ, যারা বাড়িতে তর্পণ করতে চান তাদের জন্য সহজ সরলভাবে তর্পণ বিধি জানাবো। যার পিতা লোকান্তরে গমন করেছেন তিনি তর্পণ করতে পারেন। যার পিতা এবং মাতা অমৃত লোকে গমন করেছেন তারা পিতা মাতার তর্পণ করবেন। এছাড়াও মুনি, ঋষি, ভীষ্ম, লক্ষণ ও যম তর্পণ করতে হয়। আমি আপনাদের জন্য তর্পণ প্রণালী পাঠ করছি, সঙ্গে আনুষঙ্গিক কর্তব্য থাকে তাও বলছি, আপনারা এভাবে তর্পণ করতে পারেন। উপকরণ: গঙ্গা জল, অভাবে নদী বা জলাশয়ের জল, তিল, যব ও কুশের আংটি, কোষাকুষি, বস্ত্র পরিধান করতে হয়, উত্তরীয় নিতে হয়। তর্পণকালে কয়েকটি অবস্থানের কথা জানাবো। সেটা হচ্ছে প্রথম দৈবতীর্থ, দক্ষিণ হস্তের অঙ্গুলি সকলের সম্মুখ ভাগ দৈবতীর্থ, নৃতীর্থ বা কায়তীর্থ, দক্ষিণ হস্তের কনিষ্ঠার মূলদেশকে নৃতীর্থ বা কায়তীর্থ বলে। পিতৃতীর্থ, দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠ ও তর্জনীর মধ্যভাগকে পিতৃতীর্থ বলে।
ব্রাহ্মতীর্থ দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠের মূলদেশকে ব্রাহ্মতীর্থ বলে। তর্পণকালে যজ্ঞসূত্র বা উত্তরীয় ধারণের নিয়ম। উত্তরীয় বা যজ্ঞসূত্রকে যথা নিয়মে স্থাপন অর্থাৎ বাম স্কন্ধে রাখাকেই উপবীতি বলে। উত্তরীয় বা যজ্ঞসূত্রকে বিপরীতভাবে অর্থাৎ দক্ষিণ স্কন্ধে স্থাপনকেই প্রাচীনাবীতি বলে। উত্তরীয় বা যজ্ঞসূত্রকে মালার ন্যায় কণ্ঠে ধারণকে নিবীতি বলে। তর্পণের শুরুতেই যা স্মরণ করতে হয় তা হচ্ছে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওং অপবিত্র পবিত্রা বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং শুচি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওং তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরয়ো দিবিব চক্ষুরাস্ততম। এবার আমি বলবো জল শুদ্ধি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ্যানং কুরু। ডান হাত বাঁ হাত অঞ্জলিবদ্ধ পূর্বমুখ করে পৈতে যেমন আছে তেমন। ডান হাতের আঙুলের সামনের অংশ মাধ্যমে জপ দিয়ে এক কুশি করে জলদান। ওম ব্রহ্মাস্তিপ্পতাং ওম বিষ্ণুস্ত্রিপতাম ওম রুদ্রস্তিপ্পতাম ওম প্রজাপতিস্তিপ্পতাম। এরপর এইভাবে মন্ত্র উচ্চারণ। ওম দেবাযক্ষা তথা নাগা গন্ধর্বো অপ্সরাসুরা ক্রূরাস্যর্পা সুপর্ণশ্চ তরবো জিগনঘা খগা বিদ্যাধরা জলাধরা বস্তু আকাশগামীন নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষামপয়ায়ৈ তদ্দিয়তে সলিলং ময়া। এক অঞ্জলি জল দান করবেন। মনুষ্য তর্পণ। পৈতে গলায় মালার মতন পরে পশ্চিম মুখ হয়ে ডান হাতের কনিষ্ঠার মূলদেশের দ্বারা দুই অঞ্জলি জল তিল সমেত প্রদান করবেন। আর যাদের উত্তরীয় নিয়ে করছেন তারা পৈতের জায়গায় উত্তরীয়টি ওইভাবেই রাখবেন। ওম সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতনঃ কপিলাশ্চ সুরশ্চৈব বোঢ়ু পঞ্চ শিখস্তথা সর্বে তে তৃপ্তমায়ন্তু মদ্দত্তেনা অম্বুনা সদা। এই হলো মনুষ্য তর্পণ। এরপরে আসছে ঋষি তর্পণ। ডান দিকে ঘুরে পৈতে বা উত্তরীয় বাঁ কাঁধে রেখে যেমন থাকে পূর্বাশ্ব হয়ে অঞ্জলিবদ্ধ ডান হাতের আঙুলের অগ্রভাগ দ্বারা নিম্ন মন্ত্র পাঠ এবং প্রত্যেককে এক অঞ্জলি জলদান জপ। ওম মরীচিস্তৃপ্যতাম, ওম অত্রিস্তৃপ্যতাম, ওম অঙ্গিরস্তৃপ্যতাম, ওম পুলহস্তৃপ্যতাম, ওম ক্রতুস্তৃপ্যতাম, ওম প্রচেতাস্তৃপ্যতাম, ওম বশিষ্ঠস্তৃপ্যতাম, ওম ভৃগুস্তৃপ্যতাম, ওম নারদস্তৃপ্যতাম, ওম দেবাযক্ষা তথা নাগা অপ্সরোসুরা সর্ব তৃপ্তন্তু মেতৎ অখিল সুখিল ব্রহ্মোদকান গঙ্গোদকান। এই হচ্ছে ঋষি তর্পণ। দিব্য পিতৃতর্পণ। বাঁদিকে ঘুরে দক্ষিণাস্য দক্ষিণ মুখ করে পৈতে ডান কাঁধে হাত জোড় করে ডান হাতের অঙ্গুষ্ঠ ও তর্জনীর মধ্যভাগের দ্বারা এই মন্ত্র পাঠ করে প্রত্যেককে এক অঞ্জলি সতিল জলদান করবেন। ওম অগ্নিষ্বত্যা পিতরস্তৃপ্তন্তু মেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ। ওং সৌম্যাঃ পিতরস্তৃপ্ততমেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ সধা। ওং হবিষ্যন্তো পিতরস্তৃপ্ততমেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ সধা। ওং উষ্মপা পিতরস্তৃপ্ততমেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ সধা। ওং সুকালীনা পিতরস্তৃপ্তন্তমেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ সদা। ওং বহির্সদা পিতরস্তৃপ্তন্তমেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ সধা। ওং আজপ্পা পিতরস্তৃপ্ততমেতৎ সতিলো গঙ্গোদকং তেভ্যঃ সধা। এবারে আমরা যম তর্পণ করব। দক্ষিণ দিকে ঘুরে পৈতে ডান কাঁধে, উত্তরীয় ডান কাঁধে রেখে দাঁড়িয়ে এতৎ সতিলোদকং ওম যমায় নমঃ এই মন্ত্র পাঠ করে ডান হাতের অঙ্গুষ্ঠ তর্জনীর মধ্যভাগের দ্বারা 3 অঞ্জলি জলদান করে তারপরের মন্ত্র পাঠ করব। তাহলে এতৎ সতিলোদকং ওম যমায় নমঃ। আর একবার বলবো, এতৎ সতিলো গঙ্গোদকং ওম যমায় নমঃ। এরপর 3 অঞ্জলি জলদান করে মন্ত্রপাঠ করে আবার 3 অঞ্জলি জলদান করব। ওম যমায় ধর্মরাজায় মৃত্যবে চ কান্তম চ বৈবস্বতায় কালায় সর্বভূতক্ষয়ায় চ ঔড়ম্বরায় দধনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। এই হলো যমতর্পণ। এবারে আমরা করব ভীষ্মতর্পণ। ভীষ্মতর্পণ শুরু করছি। ওম বৈয়াঘ্রপদ্মগস্ত্রায় সংস্কৃত প্রবরায় চ অপুত্রায় দদামি তৎ সলিলং ভীষ্মবর্মণি। মন্ত্রপাঠ করে এক অঞ্জলি সতিল জল দান করতে হবে। হাত জোড় করে প্রার্থনা করুন। ওম ভীষ্ম শান্তনব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় অভিরাধবীরবপ্নতু পুত্র পৌত্র চিতাং ক্রিয়াম। এরপরে মন্ত্রপাঠ করে এক অঞ্জলি জলদান করবেন। ওম যে বা বান্ধবা বা বান্ধবা যে ন অন্য জন্মানি বান্ধবা তে তৃপ্তমখিলং জন্তু যে চস্মা কয়ং আকাঙ্ক্ষিনা। এই মন্ত্রপাঠ করে ভূমিতে জলদান। ওম অগ্নিদগ্ধাশ্চ যে জীবা যে পদগদা কুলে মম ভূমৌ দত্তেন তৃপ্তন্তু তৃপ্তা জান্তুম পরম গতিম। এই মন্ত্র পাঠ করে ওই ভূমিতে জলদান। এবারে আমরা চলে যাব, আরেকটি মন্ত্র পাঠ করব। এই মন্ত্র পাঠ করে তিন অঞ্জলি জলদান করবেন। লক্ষণ তর্পণ। ওম আব্রহ্মভুবনলোকা দেবর্ষি পিতৃমানব তৃপ্তন্তু পিতরস্যর্বে মাতৃমাতা মহোদয় অতীত কুলকোটীনং সপ্তদ্বীপো নিবাসিনাং ময়া দত্তেন তোয়েন তৃপ্তন্তু ভুবনত্রয়া। এরপর মন্ত্র পাঠ করে তিন অঞ্জলি জলদান। ওম আব্রহ্মস্তম্ভ পর্যন্তাম জগৎ তৃপ্ততু। ওম আব্রহ্মম স্তম্ভ পর্যন্তম জগৎ তৃপ্ততু। ওম আব্রহ্মম স্তম্ভ পর্যন্তম জগৎ তৃপ্ততু। এবার আমরা পিতৃতর্পণের দিকে যাব। পিতৃলোককে প্রথমে আবাহন করব। আমি মন্ত্রটি পাঠ করব, তারপরে আপনারা গোত্র নাম বলে মন্ত্র বলে সতিল জল দান করবেন। ঠিক এইভাবেই মাতার ব্যাপার, মাতা যদি পরলোক গমন করে থাকেন তাকেও ওই গোত্র নাম এবং এই যে মন্ত্র বলবো সেই মন্ত্রে তিনবার করে জল দেবেন। পিতৃলোকের আবাহন, দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে পৈতে বা উত্তরীয় ডান কাঁধে রেখে হাত জোড় করে এই মন্ত্রে পিতৃগণের আবাহন করবেন। ওম আগচ্ছন্তু মে পিতরঃ ইমং গৃহ্ণম উপাঞ্জলিম। এইবারে পিতৃতর্পণ। ওম বিষ্ণুরোম অমুক গোত্র পিতা দেবশর্মন তৃপ্ততমেতৎ সতিলো গঙ্গোদকং তস্মৈ সদা। এই মন্ত্র বলে তিনবার জল দান করবেন। আবার মাতা যদি মৃতা হন তাকেও এইভাবে ওম বিষ্ণুরোম অমুক গোত্রা মাতার নাম দেবশর্মা তৃপ্ততমেতৎ সতিলো গঙ্গোদকং তস্মৈ সদা তিনবার জলদান করবেন। এইবার আত্মীয় স্বজন যারা আছেন মৃতা বা মৃত, তাদের উদ্দেশ্যে এইভাবেই জলদান করবেন। তারপরে এই জলদান পর্ব হয়ে গেলে আপনি কতগুলো স্তোত্র পাঠ করবেন। প্রথম হচ্ছে পিতা। পিতার উদ্দেশ্যে আপনারা বলবেন পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা ভূমে গরীয়সী মাতা সর্গাদবুচ্চতর জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সূর্য প্রণাম। ওম জবাকুসুম সংকাশ্যম কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। তারপরে গুরু প্রণাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আমাদের তর্পণ করা এইখানেই শেষ হলো।